দেবলীনা এবং মীনাক্ষীর প্ল্যান ভেস্তে দিয়ে কঠিন ব্রত সম্পন্ন করে আয়ুষ্মানকে সুস্থ করে তুলল কুসুম ও ইন্দ্রাণী। হ্যাঁ প্রিয়বার, সেভেনটি দেখা যাবে। সম্পূর্ণ জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো কুসুম দণ্ডি কাটতে কাটতে মন্দিরের সামনে চলে এসেছে। ঠাকুরকে বলছে, ঠাকুর আমি না সব পরীক্ষা দিতে প্রস্তুত, শুধু আমার ছোট সাহেবকে তুমি ঠিক করে দাও। আমি জানি যে উনি মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছে, কিন্তু উনি একা নন, তুমি আছো ওনার সাথে, ওনার পুরো পরিবার আছে, আর আমিও আছি ওনার সাথে। বেহুলা যেমন তার স্বামীর রক্ষা করার জন্য, স্বামীকে বাঁচানোর জন্য তোমার স্বর্ণপূর্ণ হয়েছে, আর আমিও তোমার স্বর্ণপূর্ণ হয়েছি ঠাকুর। শুধু তুমি আমার ছোট সাহেবকে সুস্থ করে দাও। এই বলে ঠাকুরকে প্রণাম করতে থাকে কুসুম। এদিকে ইন্দ্রাণী আয়ুষের জন্য ভোগ রান্না করছে মন্দিরে। অন্যদিকে দীপালিকে আমরা দেখতে পাবো কুসুমের নোয়াতে সিঁদুর এবং হলুদ ছুঁয়ে কুসুমকে বলে, এই নে কুসুম, তোর অলংকার, তোর অহংকার। তখন কুসুমে সেই নোয়াটা কুসুমের হাতে দিয়ে দেয়। কুসুম তখন সেই নোয়াটা কপালে ছুঁয়ে ঠাকুরকে প্রণাম করতে থাকে। দীপালি কুসুমকে বলে, কুসুম, ঈশ্বর আমাদের পরীক্ষা নেন, উনি কখনো হারতে দেন না। কুসুম, এই ব্রত কিন্তু এখনও সম্পূর্ণ হয়নি, এখন তুই স্নান করে আগে নিজেকে শুদ্ধ কর, তারপর সোজা হসপিটালে ছুটে যা। ওখানে গিয়ে আয়ুষ আয়ুষ বাবার গায়ে এই নোয়া বাঁধানোটা ছুঁয়ে নিজের হাতে পর, তবেই ব্রত সম্পূর্ণ হবে। এদিকে দেখা যায় ইন্দ্রাণী এই মন্দিরের দিকে আসছে। তখন তো কুসুম আর দীপালি দেখে অবাক হয়ে যায়। তখন কুসুম বলে, দেবীমা এই মন্দিরে আসছে, এখন যদি উনি জানতে পারেন আমি ছোট সাহেবের স্ত্রী হয়ে ব্রত পালন করছি তাহলে কি হবে? তো বলতে না বলতে ইন্দ্রাণীরা ইন্দ্রাণী রাজ সবাই এখানে চলে এসেছে। তখন ইন্দ্রাণী বলে, কুসুম তুমি এখানে? তখন কুসুম বলে, আমি ছোট সাহেবের জন্য এখানে পুজো দিতে এসেছিলাম দেবীমা। তখন ইন্দ্রাণী বলে, তুমি আমার ছেলের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করছো কুসুম? আমি জানি তোমার প্রার্থনা মা ঠিক শুনবেন, কিন্তু তোমার জামা কাপড়ের এই অবস্থা কেন? তখন দীপালি দেবীমাকে বলে, ওর গায়ে একটু কাদা লেগে গিয়েছে সেই কারণে। তখন কুসুম দেবীমাকে বলে, কিন্তু দেবীমা আপনার ব্রত? তখন দেবীমা বলছে, হ্যাঁ আমি সব ব্রত পালন করেছি আমার আয়ুষের জন্য। তখন কুসুম বলতে থাকে, দেবীমা আপনি আপনার ব্রত সম্পূর্ণ করুন। এই বলে কুসুম ওইখান থেকে চলে যায়। ইন্দ্রাণী তারপর ঠাকুরকে পুজো দিয়ে ভোগটা নিয়ে চলে যায় আয়ুষের কাছে এবং কুসুমও ওইখানে চলে যায় এবং ইন্দ্রাণীকে বলছে, দেবীমা আপনার ব্রত সম্পন্ন হয়েছে? তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ হয়েছে। তখন ইন্দ্রাণী আয়ুষকে ডাকছে আর বলছে, আয়ুষ তোমাকে সুস্থ হতে হবে, তোমাকে বাড়ি যেতে হবে, এবার তোমার চোখটা খোলো, চোখটা তো তোমাকে খুলতেই হবে, তোমার পাশে তোমার মা রয়েছে, তোমার কিচ্ছু হবে না, তুমি ঠিক সুস্থ হবে। এই দেখো মা তোমার জন্য ঠাকুরের প্রসাদ নিয়ে এসেছে। এদিকে কুসুম নববাঁধানোটা নিয়ে এসেছে, আয়ুষের গায়ে ছোঁয়াবে, কিন্তু তার ব্রত সম্পন্ন হবে না। কিন্তু কি করে ছোঁয়াবে এটা নিয়ে খুব ভয় পাচ্ছে কুসুম, কারণ তার দেবীমা যে সামনে রয়েছে। তখন কুসুম ইচ্ছাকৃতভাবে একটা জিনিস ফেলে দেয়। তখন দেবীমা তুলতে যাবে, তখন কুসুম বলতে থাকে, দেবীমা আমি তুলে দিচ্ছি। তখন কুসুম তাড়াতাড়ি করে জিনিসটা নিয়ে উল্টো দিকে আসে, যে আয়ুষকে উল্টো দিকে ওর নোয়াটা ছোঁয়াবে বলে। তখন ইন্দ্রাণী চোখ বন্ধ করে ঠাকুরকে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, ঈশ্বরের কাছে, যে যাতে আয়ুষ তাড়াতাড়ি ভালো হয়ে যায়। কুসুম সেই সুযোগে আয়ুষের হাতে নোয়াটা ধরিয়ে দেয়, আস্তে আস্তে করে নোয়াটা ছোঁয়াতে থাকে। তারপর কুসুম সেই নোয়াটা নিজের হাতে পরে নেয়। ইন্দ্রাণী তখন চোখ খোলে। ইন্দ্রাণী তখন আয়ুষকে প্রসাদ খাইয়ে দেয় আর কান্না করে বলছে, বাবা তুই ফিরায় তোর মায়ের কাছে, তুই চোখ খোল। তারপর আমরা দেখতে পাবো একটু পর আয়ুষের হাত পা কেমন যেন একটু নাড়াচাড়া করছে। ইন্দ্রাণী নিজের চোখে বিশ্বাস করতে পারেনি। তখন কুসুমকে বলে, তুমি দেখতে পেলে ওর আঙ্গুলগুলো নাড়াচাড়া করলো? তখন কুসুম বলে, হ্যাঁ। যা শুনে দেবীমা অনেক খুশি হয়ে যায়, আয়ুষের জ্ঞান ফিরছে বলে। তখন ইন্দ্রাণী সঙ্গে সঙ্গেই ডক্টরকে চিৎকার করে ডাকতে থাকে। তখন রাজ এবং সবাই চলে আসে। এদিকে ডক্টর এসে জিজ্ঞাসা করে কি হয়েছে? তখন ইন্দ্রাণী বলে, আমি দেখলাম আয়ুষের হাতটা একটু নাড়াচাড়া করছে। ডক্টর বলে, ঠিক আছে আমি দেখছি, আপনারা বাইরে যান। তখন ইন্দ্রাণী এবং সবাই বাইরে চলে যায়। এদিকে বাইরে এসে ইন্দ্রাণী রাজকে বলছে, আমি যে দেখলাম আমার আয়ুষের হাতটা নাড়াচাড়া করলো, তার মানে আমার ব্রত সফল হয়েছে, তার মানে আমরা আয়ুষকে এবার বাড়িতে সুস্থভাবে নিয়ে যেতে পারবো বলো? রাজ বলছে, হ্যাঁ নিশ্চয়ই পারবো। তখন ডক্টর এসে বলতে থাকে, হঠাৎ করে পেশেন্ট রিয়াক্ট করছে, আস্তে আস্তে এবার সাড়া দিবে, এবার আমরা নিশ্চয়ই পেশেন্টের অপারেশনটা ঠিকমতো করে নিতে পারবো, আর কোনো চিন্তা নেই। খবরটা শুনে সবাই খুশি হয়ে যায়। তখন কুসুম ঠাকুরকে মনে মনে বলছে, তুমি আমার কথা শুনেছ ঠাকুর? ইন্দ্রাণী তখন কুসুমকে বলে, সত্যি কুসুম তোমার জাদু কাজ করেছে। পরদিন সকাল হতেই কুসুম স্নান সেরে সিঁদুর পরেছে তার এবং মনে মনে অনেক খুশি হয়ে যায়। তারপর কুসুম ছুটে যায় ঠাকুরের কাছে, বলছে, তুমি তো আমার সবকিছুই জানো ঠাকুর, আমি তোমাকে আমার আরেকটা গোপন কথা বলবো। আগে তো ছোট সাহেবকে আমি শুধু ছোট সাহেব মালিক বলেই জানতাম, তারপর হয়তো বন্ধু। আমাদের ওই বিজ্ঞাপনের বিষয়টা নিয়ে বিয়ে হলো, এখন না সব সম্পর্ক বদলে গিয়েছে। আর তুমি তো জানো আমি ছোট সাহেবকে নিজের জীবনসঙ্গী হিসেবে মেনে নিয়েছি, কিন্তু এখন আবারও সম্পর্ক বদলে গেছে। তখন কুসুম বাইরে কাকের আওয়াজ শুনতে পায়। তখন বাইরে এসে কাকগুলিকে বলে, তোরা সবটা শুনে নিলি তো? আচ্ছা শুন, কাউকে বলবি না, ঠিক আছে? এই বলে কুসুম অনেক খুশি হতে থাকে আর বলতে থাকে, আমি না ছোট সাহেবকে ভালোবাসতে শুরু করে দিয়েছি। এই বলে খুব লজ্জা পেতে থাকে কুসুম। এই শোন, তোরা কিন্তু আমার কাউকেই বলবি না, কাউকেই না। আমি যখন ছোট সাহেবের সঙ্গে কথা বলি আমার না খুব ভালো লাগে, উনি যখন আমার আশেপাশে থাকেন আমার সবটাই খুব ভালো লাগে। আমি তো আগে ভাবতাম আমি বিয়েটাকে সত্যি বলে মেনে নিয়েছি বল, আমি ছোট সাহেবের প্রতি এসব অনুভব করি, কিন্তু রাতুল সব কিছু বুঝে গেছে যে আমি অজান্তেই ছোট সাহেবকে ভালোবেসে ফেলেছি। উনি থাকলেই আমার না পৃথিবীটাই পুরো বদলে যায়। আমি না সিনেমাতে দেখেছি কাউকে ভালোবাসলে চারদিকটা ভালো লাগতে শুরু করে। আমি আগে জানতাম যে সবটাই মিথ্যে, কিন্তু এখন বুঝতে পারছি আসলে কোনো কিছুই মিথ্যে নয়, সব সত্যি। ছোট সাহেব এতদিন পর সুস্থ হয়ে বাড়িতে ফিরেছে আর আমার খুব ভালো লাগছে। এটা বলে কুসুম খুব খুশি হয়ে যায়। আর তখন কুসুমকে বাড়িতে নিয়ে এসেছে ইন্দ্রাণী, বলছে welcome back Ayush. তখন সবাই তাকে welcome জানাতে থাকে। তখন ইন্দ্রাণী, আয়ুষ্মান, রাজ সবাই মিলে তাকে আস্তে আস্তে আয়ুষের বিছানায় শুয়ে দেয়। ইন্দ্রাণী তখন আয়ুষ্মানকে বলে, এবার কিন্তু আয়ুষ আমি সত্যি সত্যি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। তখন আয়ুষ বলে, কি ভেবেছিলে মা, আমি আর বাড়িতেই ফিরবো না? তখন বলে, চুপ, এ ধরনের কথা আর কখনো বলবে না, বুঝতে পেরেছ? তখন রাজ বলে, তোমাকে সুস্থ করার জন্য তোমার মা কি করেছে জানো? কঠিন ব্রত পালন করেছে, তুমি তা কল্পনাও করতে পারবে না। তখন আয়ুষ বলে, কি করেছে মা? তখন ঈশান বলে, ভাইয়া তোর জন্য মা রাস্তায় ভিক্ষে করেছে। তখন আয়ুষ্মান বলে, কি বলছো তোমরা? তখন ইন্দ্রাণী বলে, আয়ুষ তোমাকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনার জন্য এই ব্রত আমার কাছে কিছুই না। তখন আয়ুষ বলে, কি দরকার ছিল মা? তখন ইন্দ্রাণী বলে, তোমাকে সুস্থ করে আনার জন্য এই ব্রত আমার কাছে কিছুই নয় আয়ুষ, আমাকে যদি আমার প্রাণ দিতে হতো তবু আমি দিতাম। তখন আয়ুষ তার মায়ের হাত ধরে বলে, মা আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেবো না, কিচ্ছু না। তখন মীনাক্ষী বলে, সবাই শুধু দিদির কথাই বলে, আমি যে সকাল বিকাল আয়ুষের জন্য কত কিছু করেছি এটা তো কিছুই বলছো না। কত কান্নাকাটি করেছি, কত কিছু করেছি, সকাল থেকে রাত অবধি ঠাকুরের সামনে গিয়ে পড়েছিলাম। আর তখন সিদ্ধার্থ তাকে নিয়ে মজা করতে থাকে। তখন ইন্দ্রাণী বলে, আয়ুষ এবার কিন্তু তোমাকে প্রপার রেস্ট নিতে হবে, ডাক্তার কিন্তু লিখে দিয়েছে বেড রেস্ট। তখন দেবলীনা বলে, আন্টি আয়ুষের জন্য কিন্তু এবার নার্স রাখতে হবে। তখন ইন্দ্রাণী বলে, না দেবলীনা, আমাদের নার্স লাগবে না। এর আগে আয়ুষ্মান অসুস্থ হওয়ার পর যে কে সুস্থ করে তুলেছে, এবারও সেই সুস্থ করে তুলবে আমাদের কুসুম। কুসুমের থেকে ভালো নার্স আর হতেই পারে না। তখন দেবলীনা বলে, আন্টি ও কিভাবে এসব পারবে? তখন বলে, আমার বিশ্বাস কুসুমই পারবে আয়ুষ্মানকে সুস্থ করে তুলতে। তখন আমরা দেখতে পাবো এরপর থেকে কুসুম লেগে যায় আয়ুষ্মানকে সুস্থ করে তুলতে। তো দিনের পর দিন আয়ুষ্মানকে সুস্থ করে তুলে কুসুম, সারাদিন না খেয়ে এবং না ঘুমিয়ে। অবশেষে আয়ুষ্মান ভালো হয়ে যায়, সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে ঈশান, জানিস তো ভাইদা, কুসুম না অনেক কষ্ট করেছে, খেয়ে না খেয়ে তোর পাশে থেকেছে তোকে সুস্থ করে তোলার জন্য। তখন বলে, ঠিক বলেছিস, সেই মেয়েটাকে আমি যত দেখছি ততই অবাক হচ্ছি। এদিকে সবাই চলে এসেছে আয়ুষ্মানকে দেখতে। সবাই আয়ুষ্মানের অবস্থা দেখে অনেক খুশি হয়ে যায়। তখন কুসুম বলে, আমি আমার হাতের নোয়া আর কখনোই খুলবো না। এটা বলে কুসুম অনেক খুশি হয়ে যায়। তো প্রিয়ভার্স, তারা নেক্সট আকর্ষণীয় পর্বে আরও কী কী আকর্ষণীয় থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।